রমজান মাসে আমি আপনাদের ক্লাসে যুক্ত হতে পারিনি। তো আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, হিপারসালফ। হিপারসালফ হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের ম্যাথমেটিক্যাল জগতের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এটি ডিএইচএমএস সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ মেডিসিন হিপারসালফ। আমরা গত ক্লাসগুলোতে যে মেডিসিনগুলো আলোচনা করেছিলাম সেই মেডিসিনগুলো সহ আজকে হিপারসালফ সহ মোট চারটি মেডিসিন আলোচনা করেছি। আমি আগামী ক্লাসে, অর্থাৎ আগামী রবিবারের পরের রবিবার আপনাদের সাথে আমার ক্লাস, আগামী রবিবারে বায়োকেমিকের উপরে ক্লাস আছে, অর্থাৎ আগামী রবিবারের পরের রবিবার আমার সাথে আবার আপনাদের ক্লাস। তো পরবর্তী ক্লাসে আমরা দুইটি করে মেডিসিন শিখব। আজকে আমরা একটি মেডিসিন শিখব, পরবর্তী ক্লাসে আমরা দুইটি করে মেডিসিন শিখব। তো পরের ক্লাসে আমরা বিগত মেডিসিনগুলো থেকে কিছু কিছু অংশ আমরা প্রশ্ন আকারে ক্লাসের শেষ দিকে আপনাদের থেকে শুনব। এজন্য যারা আমাদের নিয়মিত ক্লাসে থাকেন, আপনারা মেডিসিন যে যেগুলো পড়া হয়েছে আমি ক্লাসের শেষ অংশে বলে দিব, ওইটা নোট করে নেবেন এবং সেই মেডিসিনগুলো একটু দেখে নেবেন, অথবা আমাদের ভিডিওগুলো দেখে নেবেন বিগত ক্লাসের। আমরা এখান থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন করে আপনাদের থেকে বুঝে নেব যে আপনারা কতটুকু আগাচ্ছেন আমাদের সাথে। যাই হোক, আমরা বরাবরের মতোই প্রত্যেকটা মেডিসিন পড়ার আগে আমরা মেডিসিনের নামকে শিখব ভালোভাবে। অবশ্যই মেডিসিনের নাম ইংরেজি বানান এবং ইংরেজি উচ্চারণ এটা আমরা সঠিকভাবে শিখে নিব। আমি ব্যক্তিগতভাবে মনে করি মেডিসিনের নাম আমাদের পাঁচভাবে শেখা দরকার। তো এখানে যেই, আচ্ছা আপনাকে স্লাইডটা দেখতে পাচ্ছেন, আমার কথা শুনতে পাচ্ছেন? যে কোনো একজন
আপনাকে দেখা যাচ্ছে কিন্তু স্লাইড দেখা যাচ্ছে না।
স্লাইড দেখা যাচ্ছে না,
না,
এবার দেখা যাচ্ছে?
হ্যাঁ,
জি প্লিজ একটু ক্লিয়ার করে বলেন, দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
জি ধন্যবাদ। হিপার সালফারিস, আমরা একটা মেডিসিনের নামকে পাঁচভাবে শিখব। আমরা সর্বপ্রথম মেডিসিনের একটি পূর্ণ নাম শিখব, পুরা নাম। আমরা অনেক মেডিসিন কিন্তু পুরো নাম বলতে পারি না। আমরা যদি বলা হয় যে সাইলেশিয়ার পূর্ণ নাম কি, আমরা অনেকেই কিন্তু বলতে পারি। যদি বলা হয় পালসেটিলার পূর্ণ নাম কি, আমরা কিন্তু অনেকেই বলতে পারি। কারণ আছে এটা। কারণ হলো আমাদের হাতে যে বইগুলো আছে তার বেশিরভাগ বইয়েই পূর্ণ নামটা লেখা থাকে না। অ্যাজ এ মেডিকেল স্টুডেন্ট হিসেবে অথবা একজন চিকিৎসক হিসেবে আমি যে মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করবো সেই মেডিসিনের পূর্ণ নাম আমাদের অবশ্যই জানা দরকার। তো সেই হিসেবে আমরা আজকে যে মেডিসিনটি শিখব হিপারসালফ, এর পূর্ণ নাম কি স্ক্রিনে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, হিপার সালফারিস। এই হ্যাঁ, হিপার সালফিউরিস এই মেডিসিন,
হিপার সালফিউরিস, এর সাথে স্যার আরেকটা আছে নাকি হিপার সালফিউরিস ক্যালকেরিয়াম পূর্ণ নামে?
না না সেটা ভিন্ন, না না সেটা ভিন্ন নাম, ভিন্ন মেডিসিন।
ও আচ্ছা
হিপার সালফিউরিস এটা মেডিসিনের পূর্ণ নাম।
আচ্ছা,
প্রত্যেকটা মেডিসিনের এক বা একাধিক সমনাম থাকে। একটা মেডিসিনের এই এই মেডিসিনটাকে আরো কি কি নামে চেনা হয় বা আরো কি কি নাম থাকে এই মেডিসিনটা বা এই উৎসটা, তো সেখান থেকে আমরা একটি নাম নিয়েছি, এর একাধিক নাম রয়েছে, সমনামে একাধিক নাম রয়েছে। আমরা আলোচনা সুবিধার্থে একটা নাম নিয়েছি উদাহরণ হিসেবে। তো হিপার সালফিউরিসের সমনাম হিপার সালফার, আর এর কমন নাম, প্রত্যেকটা মেডিসিনের একটা কমন নাম থাকে। কমন নামের মানে কি? অর্থাৎ যেই নামে সবাই মেডিসিনটাকে চিনে, সব দেশে যেই নামে মেডিসিনটাকে চিনে সেই নামটা খুব গুরুত্বপূর্ণ। যেমন অ্যাকোনাইটাম ন্যাপেলাস, এটা পূর্ণ নাম, কিন্তু আমরা সকলেই জানি অ্যাকোনাইট, অ্যাকোনাইট অ্যাকোনাইট হিসেবেই আমরা বলি, কিন্তু সংক্ষিপ্তভাবে বলা হয় অ্যাকোনাইটটা অ্যাকোনাইট ন্যাপ, কিন্তু অ্যাকোনাইট ন্যাপ কিন্তু আমরা কখনো বলি না, আমরা বলি লেখি অ্যাকোনাইট। তো সেই হিসেবে প্রত্যেকটা মেডিসিনের এরকম কমন একটা নাম থাকে, যেই নামে আমরা সবসময় বলি লিখি, তো সেই কমন নাম হলো হিপারসাল। প্রত্যেকটা মেডিসিনের একটা সংক্ষিপ্ত নাম থাকে।
হিপার সালফিউরিসের সংক্ষিপ্ত নামও হিপারসালফ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বা মজাদার একটা বিষয় হলো প্রত্যেকটা মেডিসিনের একটা সংক্ষিপ্ত রূপ থাকে। এই সংক্ষিপ্ত রূপটা কখন আমাদের প্রয়োজন হয়? যদিও হিপারসালফ আমাদের খুব পরিচিত একটা মেডিসিন, এজন্য এটা খুব সহজ হয়, কিন্তু কখনো কখনো কিছু অপরিচিত মেডিসিন এমন আছে যেটা সংক্ষিপ্ত রূপ দেখে আমাদেরকে চিনে নিতে হয়, কিন্তু আমরা চিনি না। যেমন এই সংক্ষিপ্ত রূপটা আমাদের কখন কোথায় ব্যবহার হয়, বেসিক্যালি আমরা যারা রেপার্টরি ব্যবহার করব বা করে থাকি, আমাদের প্রত্যেকের কিন্তু এই মেডিসিনের সংক্ষিপ্ত রূপটা জানা থাকা দরকার। খুব সহজে এই মেডিসিনের নামটা কি, এটা কোন মেডিসিন, সেটা বোঝার জন্য আমাদের সংক্ষিপ্ত রূপটা বোঝা খুব জরুরি। তো রেপার্টরিতে হিপার সালফিউরিসের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়েছে এইচ ইপি, হিপ। তো এই সংক্ষিপ্ত রূপ সহ আমরা মোট পাঁচটি বিষয় দেখলাম যে একটা মেডিসিনের নাম শেখার ক্ষেত্রে অন্তত পক্ষে এই পাঁচটা বিষয়ে একটু গুরুত্ব রাখা উচিত। আলোচনা করলে আরো লম্বা, আরো অনেকগুলো বিষয় আছে, যেমন বৈজ্ঞানিক নাম সহ এরকম অনেকগুলো বিষয় আছে, আমরা সেগুলো নেইনি আলোচনা সুবিধার্থে। অন্তত পক্ষে এই পাঁচটি যদি আমরা মনে রাখি তাহলে আমাদের জন্য চলে যাবে। তো আমরা মেডিসিনের নাম পাঁচভাবে শিখব। পূর্ণ নাম হিপার সালফিউরিস, সমনাম হিপার সালফার, কমন নাম হিপারসালফ, সংক্ষিপ্ত নাম হিপারসালফ এবং সংক্ষিপ্ত রূপ এইচইপি। এবার আমরা একটু দেখি এই মেডিসিনের উৎস। হিপার সালফিউরিসের বা হিপারসালফের উৎস কি? এটি একটি খনিজ উৎস থেকে এই মেডিসিনটি তৈরি করা হয়। এই মেডিসিনটি প্রুভ করেছেন ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার, এবং এই মেডিসিনের ক্রিয়াটা, ক্রিয়াস্থলটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আসলে আমরা যখন স্টুডেন্ট হিসেবে থাকি অথবা নবীন চিকিৎসক হিসেবে আমরা যখন চিকিৎসা শুরু করে থাকি, তখন কিছু কিছু মেডিসিন হিসেবে কিছু কিছু মেডিসিনকে আমরা মনে করি যে এটা শুধু এই রোগেরই কাজ করে। যেমন যদি হিপারসালফ বলা হয়, তো হিপারসালফ আমরা শুরুর অবস্থায় চিকিৎসার পেশায় যখন আমরা আত্মনিয়োগ করি শুরুর দিকটায় অথবা স্টুডেন্ট হিসেবে যখন আমরা পড়াশোনা শুরু করি, তখন হিপারসালফকে আমরা শুধু ফোড়ার ওষুধ হিসেবেই জানি। হিপারসালফ হলো একটা ফোড়ার ঔষধ, অথচ হিপারসালফ এমন একটা মেডিসিন যেটা তিনটা মায়াজমকে কভার করে এবং প্রত্যেকটা মায়াজমে হিপারসালফের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। তো সেই হিসেবে এটি একটি ডিফেক্টিভ এবং খুবই বহুল ব্যবহৃত, খুব বেশি প্রয়োজনীয় একটা মেডিসিন। শুধু ফোড়ার ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার হয় না, এর অনেক প্রায়োগিক দিক রয়েছে, অনেক আলোচনায় লম্বা। যাই হোক, আমরা ক্রিয়াস্থলটা একটু দেখি। বেসিক্যালি হিপার সালফার বা হিপারসালফ কোথায় কোথায় কাজ করে? স্নায়ু সংলগ্ন টিস্যু, অর্থাৎ নার্ভাস সিস্টেমের যে টিস্যুগুলো রয়েছে সেই নার্ভের টিস্যুগুলোর ভিতরে এর একটা গভীর ক্রিয়া দেখা যায়। এবং শ্বাস প্রশ্বাসের ঝিল্লি সমূহের যে গ্রন্থি রয়েছে, সরি শ্বাস প্রশ্বাসের যে ঝিল্লি রয়েছে, অর্থাৎ নোজ থেকে লাংস পর্যন্ত এই টোটাল অংশটাকেই রেসপিরেটরি সিস্টেম বলা হয়। অর্থাৎ আমাদের শ্বাস গ্রহণ এবং নিঃশ্বাস, শ্বাস গ্রহণ এবং ত্যাগ, অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতে যেই সমস্ত অর্গানগুলো আমাদেরকে সহযোগিতা করে, এই টোটাল অর্গানগুলোকে একত্রিত করলে সেটাকে রেসপিরেটরি সিস্টেম বলা হয়। এই রেসপিরেটরি সিস্টেমের যে ঝিল্লিগুলো রয়েছে, রেসপিরেটরি সিস্টেম যে সমস্ত অর্গানগুলো নিয়ে গঠিত, সেই সমস্ত অর্গানগুলোর যে ঝিল্লি রয়েছে বা মিউকাস মেমব্রেন রয়েছে, সেই সমস্ত ঝিল্লি সমূহের মধ্যে এই হিপারসাল খুব ভালোভাবে ক্রিয়া করে। এই কথাটা একটু মনে রাখবেন, একটু পরে এই কথাটা একটু আমাদের অনেক বেশি প্রয়োজন হবে, যে ঝিল্লির উপরে হিপারসাল খুব বেশি ক্রিয়া করে। এবং বিভিন্ন রকমের গ্রন্থি, গ্ল্যান্ড, যেগুলো আমরা জানি গ্রন্থি কাকে বলে, যে সমস্ত অর্গান থেকে বা যে সমস্ত গ্ল্যান্ড থেকে, যে সমস্ত জায়গা থেকে মানবদেহের যে সমস্ত অর্গান থেকে কোনো সিক্রেশন হয়, কোনো ক্ষরণ হয়, কোনো তরল সিক্রেশন হয়, সে সমস্ত অর্গানগুলোকে গ্ল্যান্ড বলা হয়। তো মানবদেহের বিভিন্ন গ্ল্যান্ডে হিপারসালফের ক্রিয়া লক্ষ্য করা যায়। বিশেষ করে কিডনির উপরে এর ক্রিয়া দেখা যায়, চর্মের উপরে হিপারসালফের গভীর ক্রিয়া রয়েছে, নাকের অস্থি, নাকের হাড়েও হিপারসালফের ক্রিয়া গভীরভাবে লক্ষ্য করা যায়। এবার একটু গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেমন মেন্টাল জেনারেল। মেন্টাল জেনারেলের ভিতরে কয়েকটা বিষয় এখানে আছে, যেমন হিপারসালফের রোগীরা লোভী হয়, কটুবাসী হয়, প্রতিবাদী হয়, বা এরা প্রতিবাদ করার জন্য খুব সবসময় উদ্বিগ্ন থাকে। হিপারসালফের মানসিক লক্ষণের একটা খুব বেশি গুরুত্বপূর্ণ লক্ষণ এমন যে হিপারসালফের রোগীরা হিপারসালফের রোগীরা খুব সামান্য একটা ব্যাপারে অনেক বেশি উত্তেজনা দেখায়। যেই ব্যাপারটা নিয়ে এত বেশি উত্তেজনা না দেখালেও চলে, সেই ব্যাপারটা নিয়েও সে অনেক বেশি উদ্বেগ প্রকাশ করে। উদাহরণ হিসেবে যদি ধরি, সে কোথাও রওনা কোথাও যাবে, রওনা করছে, তো এই সময় সে শার্ট বের করলো, তো শার্টটা বের করে দেখছে যে শার্টের কোথাও একটা কালো দাগ, সাদা শার্ট বের করে দেখলো কোথাও একটা কালো দাগ।
এই সামান্য কালো দাগটা নিয়ে সে এমন একটা পরিস্থিতি তৈরি করে, সেখানে এমন হতে পারে সে সেই পোশাকটাকে টান দিয়ে ছিঁড়ে ফেলতে পারে উত্তেজিত হয়ে, অথবা সেই পোশাকটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিতে পারে। অর্থাৎ হিপার সালফের ক্ষেত্রে একটা বিশেষ লক্ষণ হলো সে সামান্য কারণে এত বেশি উত্তেজিত হয়, সে আগুন জ্বালিয়ে সবকিছু পুড়িয়ে দিতে সে দ্বিধাবোধ করে না। যেমন সে ঘরে পর্যন্ত আগুন লাগিয়ে দিতে পারে, আসবাবপত্রের উপর আগুন লাগিয়ে দিতে পারে, এত বেশি উদ্বেগ প্রকাশ করে, এত বেশি উত্তেজনা প্রকাশ করে হিপার সালফের রোগীরা। এবং সেটার জন্য খুব বেশি বড় ধরনের কোনো কারণের প্রয়োজন হয় না, সামান্য একটা কারণেও সে হত্যা করে ফেলতে পারে এবং সে নিজে আত্মহত্যা করতে পারে, ঘর বাড়ি জিনিসপত্রে আসবাবপত্রে সে আগুন লাগিয়ে পর্যন্ত দিতে পারে, এতে সে বিন্দু মাত্র দ্বিধাবোধ করে না। এই লক্ষণটা অনেক মন দিয়ে মনে রাখবেন, খুব বেশি গুরুত্বপূর্ণ হিপার সালফের একটি মেন্টাল সিমটম। মনে রাখবেন, এক গাদা ফিজিক্যাল সিমটমের থেকেও সিমটমের থেকে গুরুত্বপূর্ণ দুই একটি মেন্টাল সিমটম একটা মেডিসিন নির্বাচনের ক্ষেত্রে খুব বেশি গুরুত্বপূর্ণ। তবে এই জায়গাটা এসে আমাকে একটা কথা বলতেই হবে, না হলে আপনাদের আমাদের সকলের মেডিসিন প্রয়োগের ক্ষেত্রে বড় ধরনের একটা ভুল হয়। এই এখন যে কথাটা বললাম যে এক গাদা ফিজিক্যাল সিমটমের থেকে দুই একটি মেন্টাল সিমটম অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই কথাটার উপরে যদি আবার আপনি জমে যান তাহলে আবার একটা ভুল হবে। সেই ভুলটা যাতে না হয় সেটার ক্ষেত্রে উদাহরণ হিসেবে আমি একটা কথা বলে আমি আবার সামনের আলোচনায় যাচ্ছি। সেটা কি, একজন ব্যক্তি, একজন পেশেন্ট, সে কোনো একটা রোগে আক্রান্ত, এক্স ওয়াই জেড যে কোনো একটা রোগে আক্রান্ত হয়ে আপনার শরণাপন্ন হলো। আপনি এই রোগটা পিছনে কারণ কি, রোগটা কেন হলো সেটা জানতে গিয়ে দেখলেন যে উনি একজনকে ভালোবাসতেন, একজনকে পছন্দ করতেন, খুব বেশি ভালোবাসতেন। তো একটা সময় সে তার ভালোবাসার ব্যক্তিকে বা ভালোবাসার মানুষকে হারাতে চলছে, তার হাতছাড়া হয়ে যাবে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো তখন সে এই মনের কষ্টে বাড়ির বাহিরে গিয়ে কোথাও বসে রইল। বসে যতক্ষণ ছিল ততক্ষণ বাহিরে বৃষ্টি হচ্ছিল, প্রবল বৃষ্টিতে সে বাহিরে ভিজতেছিল। তো তার বাহিরে বসে থাকার কারণ ছিল সে তার ভালোবাসার মানুষকে হারানোর কি বলে ওটাকে, হারানোর সম্ভাবনা, সে তার ভালোবাসার মানুষকে হারাতে যাচ্ছে, এমন একটা সম্ভাবনাময় মনোকষ্ট নিয়ে সে বাহিরে বসেছিল। এই সময় হঠাৎ বৃষ্টি আসলো, তুমুল বৃষ্টি হলো, দীর্ঘ সময় সে বসে বসে বৃষ্টিতে ভিজলো, বাসায় আসলো, সে অসুস্থ হয়ে পড়লো, অনেক তার সমস্যা। এখন এই সময়টায় আমি রোগীকে কোন লক্ষণটাকে গুরুত্ব দিব? বৃষ্টিতে ভেজাকে বেশি গুরুত্ব দিব, নাকি সে বাহিরে বসে থাকার যেটা কারণ ছিল, ভালোবাসার মানুষকে হারানোর যেই ভয় বা ভালোবাসার মানুষকে হারানোর যে মনোকষ্ট নিয়ে সে বাহিরে বসা ছিল, আমি এই লক্ষণটাকে গুরুত্ব দিয়ে মেডিসিন নির্বাচন করব, নাকি প্রবল বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়েছে এই লক্ষণটাকে বেশি গুরুত্ব দিব? কে বলবেন একটু?
বাইরে বসে যে তার ভালোবাসার মানুষকে হারানোর যে ভয়টা, এর উপর গুরুত্ব দিতে হবে স্যার।
আরো কেউ কিছু বলতে চান? খুব বেশি গুরুত্বপূর্ণ একটা কথা, আপনাদের উত্তরের উপরে ভিত্তি করবে আমার সামনের কথাগুলো বলার। মাত্র তিন চারজন আছেন আপনারা, একটু ঝটপট করে বলে ফেলেন। যাই হোক, একজন বলার চেষ্টা করছেন, যে বলতে চাচ্ছেন, বলার চেষ্টা করছেন, বলছেন, আপনাকে অনেক ধন্যবাদ। এই ক্ষেত্রে আমাদের ছোট্ট একটা ভুল হয় বা আমাদের ছোট্ট একটা মিস্টেক হয়ে যায়, সেটা হলো আমরা এই ক্ষেত্রে অবশ্যই তার মানসিক লক্ষণটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ঠিক, তবে আমরা এই ক্ষেত্রে রোগীর মানসিক লক্ষণকে এখন গুরুত্ব দিব না। কারণ যদিও সে মনে কষ্ট নিয়ে বাহিরে বসা ছিল, তার রোগের উত্তেজক কারণ হলো বৃষ্টিতে ভেজা। হঠাৎ বৃষ্টি আসলো এবং সে দীর্ঘক্ষণ বৃষ্টিতে ভিজে সে জ্বর হলো, কাশি হলো বা যে কোনো রোগ হলো। যদিও মূল কারণটা তার এই বাহিরে বসে থাকার পিছনের কারণটা হলো ভালোবাসার মানুষকে হারানোর ভয়, কিন্তু এখানে রোগের উত্তেজক কারণ হলো বৃষ্টিতে ভেজা। এই ক্ষেত্রে আমরা রোগের উত্তেজক কারণ বৃষ্টিতে ভেজাকে গুরুত্ব দিয়ে মেডিসিন নির্বাচন করব। তারপরে যখন ওই রোগটা উত্তেজক কারণে যে রোগটা দেখে দেখা দিল, সেই রোগটা সেরে যাওয়ার পর তারপরে তার মানসিক যে লক্ষণটা রয়েছে সেটার উপরে গুরুত্ব দিয়ে যদি আমরা একটি ডিফেক্টিভ মেডিসিন প্রয়োগ করি, তাহলে রোগীর জন্য সেটা হবে উপযুক্ত এবং যুক্তিযুক্ত একটি সিদ্ধান্ত। এই জায়গাগুলোতে আমরা ভুল করে ফেলি। আমি বলছিলাম যে মানসিক লক্ষণ অনেক বেশি গুরুত্বপূর্ণ, এক গাদা ফিজিক্যাল সিমটমের থেকে দুই একটি মানসিক দুই একটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ মানসিক লক্ষণ অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে সব সময় যে মানসিক লক্ষণকে গুরুত্ব দিব এটা ঠিক নয়, তার একটা উদাহরণ হিসেবে আমি এতক্ষণ এই কথাগুলো বললাম। যাই হোক, তবে হিপারসালফের মানসিক লক্ষণের উপরে গুরুত্ব দেওয়ার মতো একটি খুব বেশি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো সামান্য ব্যাপারে এত পরিমাণে উত্তেজিত হয় সে নিজে আরেকজনকে হত্যা করে ফেলতে পারে, নিজে আত্মহত্যা করতে পারে, জিনিসপত্রে, ঘর বাড়িতে, আসবাবপত্রে আগুন পর্যন্ত লাগিয়ে দিতে পারে, এতে সে দ্বিধাবোধ করে না। এই লক্ষণটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, এবার আসেন ফিজিক্যাল জেনারেল কিছু সিমটমের উপরে। ফিজিক্যাল জেনারেল সিমটমের উপরে আমরা যদি দেখি, এই হিপারসালফের রোগীদের ইচ্ছা হলো ঝাল, টক, চর্বি, এগুলো সমস্ত খাবারের প্রতি তার ইচ্ছা আছে এবং চর্বির প্রতি তার একটা অনিচ্ছা, অনীহা ভাব লক্ষ্য করা যায়। ফিজিক্যাল জেনারেল ভিতরে আরো অনেক লক্ষণ আছে, সেগুলো আমি এই এত অল্প সময়ে নিচ্ছি না এবং আহ হিপারসালফের ক্ষেত্রে সেগুলো অত বেশি গুরুত্বপূর্ণ মনে করিনি বিধায় আমি এখানে নেইনি। তবে অনেক লক্ষণ রয়েছে, আমি অনেক লক্ষণকে এড়িয়েছি। যাই হোক, আরো কিছু কথা আছে। হিপারসালফের কাতরতার ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি শীত কাতর, গরম কাতর উভয়টাই রয়েছে, তবে হিপারসালফের রোগীদের শীত কাতরের প্রবণতাটাই খুব বেশি লক্ষ্য করা যায়। মায়াজম, তিনোটা সবগুলো মায়াজমের উপরেই এই মেডিসিনটি ক্রিয়া করে, তবে আমরা এর মেন্টাল সিমটমের উপরে লক্ষ্য করে দেখেছি যে এই মেডিসিনটি সিফিলিটিক এবং সোরিক এই দুইটি দিকে তার ক্রিয়া অনেকটাই বেশি অন্য মায়াজমের তুলনায়। এরপর হলো মাত্রা তত্ত্ব। আমরা নিম্ন শক্তি, উচ্চ শক্তি উভয়ভাবেই হিপারসালফকে ব্যবহার করতে পারি। পথ্যাপথ্যের ক্ষেত্রে হিপারসালফের রোগীদের জন্য কি নিষেধ থাকবে? মেডিসিন চলাকালীন সময় হিপারসালফের রোগীদের জন্য যে সমস্ত বর্জনীয় বা যে সমস্ত খাবার নিষেধ থাকবে তার ভিতরে উল্লেখযোগ্য হলো মাখন, কফি, ঠান্ডা পানীয়, চর্বি, এই সমস্ত খাবার তার জন্য নিষেধ থাকবে। হিপারসালফের রোগীদের জন্য একটি বিশেষ উপদেশ, এই উপদেশটা অবশ্য ডাক্তারের জন্য। হিপারসালফের রোগীদের জন্য একটি বিশেষ হিপারসালফ নির্বাচনের সময় একটি বিশেষ দিক আমাদের লক্ষ্য রাখা উচিত, সেটা হলো আমরা যদি দেখি হিপারসালফ মেডিসিনটি নির্বাচনের উপযুক্ত রোগী, তবে যদি দেখা যায় যে রোগীর গায়ের বা রোগীর শরীরের চামড়া গরম এবং সেটি শুষ্ক, যদি এই উত্তাপ এবং শুষ্ক বা গরম বা শুষ্ক যদি থাকে রোগীর শরীর এবং চর্ম, তখন অবশ্যই হিপারসালফ প্রয়োগ করব না, হিপারসালফ প্রয়োগ থেকে তখন বিরত থাকব। কারণ হিপারসালফের রোগীদের বা হিপারসালফ মেডিসিনটির শরীরে ঝিল্লি এবং তরল পদার্থ শুকিয়ে আনতে, শুষ্ক করতে সহায়তা করে। আমরা ক্রিয়াস্থলের ভিতরে দেখেছিলাম যে শ্বাসনালীর যেই ঝিল্লি রয়েছে সেখানে হিপারসালফ খুব বেশি ক্রিয়া করে। তো হিপারসালফের একটা বৈশিষ্ট্যই হলো সে দেহের তরল অংশ বা ঝিল্লিকে সে শুষ্ক করে ফেলে। তো যখন তার শরীরের চামড়া বা শরীরটা থাকে গরম এবং চামড়া থাকে শুষ্ক, চর্ম বা শরীর গরম এবং শুষ্ক, এমনিতেই তো হিপারসালফের বৈশিষ্ট্য হলো সে তরলকে বা ঝিল্লিকে শুষ্ক করে ফেলে। আবার এদিকে রোগীর শরীর হলো গরম, চামড়া হলো শুষ্ক। আপনি এই উত্তাপ রোগী, গরম রোগী এবং তার চামড়া শুষ্ক, এই রোগীকে যদি হিপারসালফ দেন তাহলে তার ঝিল্লিগুলো, তার তরল অংশগুলো আরো দ্রুত শুষ্ক করতে, শুকিয়ে যেতে সহায়তা করবে এবং রোগীর পরিস্থিতি ক্রমান্বয়ে আরো খারাপ দিকে যাবে। এই জন্য আমাদের জন্য একটা উপদেশ হলো, রোগীর চামড়া যদি গরম দেখি, শরীরটা যদি শুষ্ক থাকে, তাহলে অবশ্যই আমরা হিপারসালফ প্রয়োগ থেকে বিরত থাকব। এটা একটা খুব বেশি গুরুত্বপূর্ণ উপদেশ। হিপারসালফের ক্রিয়াকাল চল্লিশ দিন পর্যন্ত এর ক্রিয়া হয়ে থাকে এবং এর ক্রিয়ানাশক হলো কফি। যদি রোগীকে দেওয়া হয় তাহলে এর ক্রিয়া নষ্ট হয়ে যায়, কারণ হিপারসালফের রোগীদের কফি বর্জনীয় একটি খাবার। যাই হোক, এগুলো ছিল মোটামুটি হিপারসালফ সম্পর্কে আলোচনা। এবার আসি হিপারসালফ মেডিসিনের গুরুত্বপূর্ণ লক্ষণগুলো বা নির্দেশক পরিচায়ক যে লক্ষণগুলো রয়েছে, বাছাইকৃত যে লক্ষণগুলো রয়েছে সেই লক্ষণগুলো। কয়েকটি উল্লেখযোগ্য লক্ষণ রয়েছে এখানে, এটা আপনারা আমরা জানি। এই মেডিসিনের লক্ষণগুলো হলো শীতার্ততা, স্পর্শ কাতরতা। ওই যে আমরা কাতরতায় বলেছিলাম উভয় কাতর, তবে শীত প্রবণ, শীতের শীতেই তার কাতরতাটা একটু বেশি। এজন্য হিপারসালফের রোগীদের শীতটা খুব বেশি, শীতার্ত থাকে এবং তারা টেন্ডারনেস থাকে, খুব বেশি স্পর্শকাতর থাকে। বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের আহ সুনাম দক্ষ সুনাম যিনি খুব বেশি ম্যাট্রিয়া মেডিকেল উপর দখল রাখেন, বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের অধ্যাপক ডাক্তার শহীদুল্লাহ শহীদুল্লাহ স্যার স্যার একদিন ক্লাসে বলেছিলেন যে আমি কাঠি নিয়ে রোগীর দিকে আগাই আর রোগী পিছনে যায়, আমি কাঠি নিয়ে রোগীর দিকে আগাই আর রোগী পিছনে যায়। এই যে স্পর্শকাতর, খুব বেশি টেন্ডারনেস বা স্পর্শকাতর, এটা হিপারসালফের একটা অনেক বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণ। এরপরে ক্ষিপ্রতা, আমরা মেন্টাল সিমটমের ভিতরে একটা সিমটম দেখেছিলাম যে কি পরিমাণ ক্ষিপ্র হয় তারা, ক্ষিপ্ত হয় তারা, কি পরিমাণ উত্তেজিত হয় তারা সামান্য ব্যাপারেও। এজন্য এরকম একটা প্রবল ক্ষিপ্রতা হিপারসালফের রোগীদের ভেতরে দেখা যায় এবং তারা হটকারিতা, সবকিছুতে তাদের নাক গলাতে হবে, সবকিছুই সে বুঝে, এরকম একটা ভাব হটকারিতা তার ভিতরে লক্ষ্য করা যায়।
এগুলো উল্লেখযোগ্য লক্ষণ। টক ঝাল এরকম যে উগ্র খাবার, এগুলোর প্রতি তার প্রবল ইচ্ছা থাকে, আগ্রহ থাকে এবং তার যে কোনো জায়গায় যে কোনো ইনফ্লামেশনে যে ব্যথাগুলো হয় বা যে কোনো ব্যথায় তার কাটা ফোটার মতো একটা অনুভূতি সে লক্ষ্য করে। যাই হোক, এই নির্দেশক লক্ষণগুলোকে একটি বিশেষ আহ নিয়মে পড়ার কথা আমি আগের ক্লাসেও বলেছিলাম, আজকেও বলি। সেটা হলো এই মেডিসিনটাকে, এই যে নির্দেশক কথাগুলোকে সর্বশেষ স্লাইডে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে একটি কাগজে বা একটি খাতায় লিখতে হবে। লেখার পরে মেডিসিনের নাম উপরে এবং নিচে লক্ষণগুলো লিখে দেখে দেখে এক একটা লাইন সুন্দর করে থেমে থেমে লক্ষ্য করে খেয়াল করে করে দেখে দেখে দশ বার পড়তে হবে, দেখে দেখে দ্রুত দশ বার, না দেখে থেমে থেমে দশ বার, না দেখে দ্রুত দশ বার। এভাবে প্রথম লাইন পড়া হলে দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইন পড়া হলে তৃতীয় লাইন, চতুর্থ লাইন, এভাবে পড়ে যখন পুরা মেডিসিনটা পড়া হয়ে যাবে তখন মেডিসিনের নাম সহ পুরা লাইনগুলো একই সাথে দেখে দেখে দশ বার, দেখে দেখে দ্রুত দশ বার, না দেখে দশ বার, না দেখে দ্রুত দশ বার। এবার এভাবে একবার একটা মেডিসিন ট্রাই করে দেখেন, আপনি জীবনেও এই মেডিসিনের এই নির্দেশক লক্ষণগুলো ভুলবেন না। পরবর্তীতে যখন মুখস্থ হয়ে যাবে এক একটা লাইন ধরে ধরে ব্যাখ্যা করে করে এই কথাটার, এই লাইনটার ব্যাখ্যাটা কি ধরে ধরে আপনি যখন পড়বেন, শিখবেন, তখন পুরা মেডিসিনটা আপনার আয়ত্তে চলে আসবে, দখলে চলে আসবে। আশা করি আজকের ক্লাসটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। তো আমরা আগামী ক্লাস থেকে দুইটি করে মেডিসিনের আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস সম্পর্কে বা আজকের আলোচনার উপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।